বাতিল ফাইল বিক্রি করে ৮০০ কোটি টাকা আয় কেন্দ্রের! স্রেফ অফিস পরিষ্কার করে এত টাকা রোজগার, বাজেট ছাপিয়ে গেল চন্দ্রযান 3-এর। কিসের ফাইল এগুলো? এত চাহিদা কেন? সরকারি দফতরে ডাঁই হয়ে থাকা ফাইলের স্তূপ কিংবা ভাঙা চেয়ার, খারাপ হয়ে যাওয়া আলমারি, নিশ্চয়ই এসব দেখেছেন আপনি। কিন্তু ভাবতে পারেন এসব পরিষ্কার করতে করতেই রাজকোষে চলে এলো কোটি কোটি টাকা? হ্যাঁ, এমনটা সত্যিই ঘটেছে। প্রশাসনিক ভবন থেকে আবর্জনা বিদায় করে ৮০০ কোটি টাকা পেয়েছে কেন্দ্র। কিভাবে, সেই তথ্যই আজ দেব আপনাদের। কেন্দ্রের দেওয়া পরিসংখ্যান অনুযায়ী চলতি বছরের অক্টোবরে প্রশাসনিক ভবনগুলো থেকে স্ক্র্যাপ বা বাতিল কাগজপত্র, ফাইল, আসবাব ও অন্যান্য আবর্জনা বিক্রি করে রেকর্ড অর্থ পেয়েছে সরকার। 4 বছর আগে 2021 সালে সংশ্লিষ্ট অভিযানের সূচনা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ওই সময় থেকে শুরু করে এখনও পর্যন্ত এগুলো বিক্রি করে কেন্দ্রীয় সরকারের আয়ের পরিমাণ ছুঁয়েছে প্রায় ৪,১০০ কোটি। বাতিল কাগজ, ফাইল এবং ভাঙাচোরা আসবাব বিক্রি হওয়ার দফতরগুলোতে সব মিলিয়ে ২৩২ লক্ষ বর্গফুট জায়গা খালি করতে সক্ষম হয়েছে প্রশাসন। বিক্রি হওয়া জিনিসপত্রের মধ্যেই ছিল ২৯ লক্ষ কাগজের ফাইল। কেন্দ্রীয় কার্যালয়গুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করার ক্ষেত্রে সরকারের বেশ কয়েকটি লক্ষ্যমাত্রা ছিল। এই অভিযানে মোট ২৩.৬২ লক্ষ অফিসকে অন্তর্ভুক্ত করে মোদী প্রশাসন এবং সংশ্লিষ্ট দফতরগুলির ৯২৮.৮৪ লক্ষ বর্গফুট এলাকা দখল করে রেখেছিল বাতিল ফাইল। এর মাধ্যমে সেই জায়গা পুনরুদ্ধার করা হলো। সংশ্লিষ্ট অভিযানে বিক্রি হয়েছে মোট ১৬৬.৯৫ লক্ষ বাতিল ফাইল। তা বিক্রি করে ৪,৯৭,০২৮ কোটি টাকা বাজার থেকে তুলেছে কেন্দ্র। এবং গত 4 বছরের নিরিখে এবারে সাফাই অভিযানকে বৃহত্তম বলা যেতেই পারে। এতে ১১.৫ লক্ষেরও বেশি অফিস পরিষ্কার করেছে প্রশাসন। এর পাশাপাশি বৈদ্যুতিন বর্জ্য ঘেটে বিরল ধাতু বার করে আনার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। এর জন্য ১,৫০০ কোটি টাকার বিশেষ পুরস্কার প্রকল্পের ঘোষণা করেছে মোদী সরকার। তাতে সাফল্য এলে ভারতের হাতে জ্যাকপট লাগবে বলে দাবি করেছেন বিশ্লেষকদের একাংশ। বৈদ্যুতিন সরঞ্জামের চিপ থেকে ব্যাটারি সবকিছুতেই ব্যবহার হয় কোনো না কোনো বিরল ধাতু, আর তাই এই বর্জ্য পরিশোধন করে সেগুলো বার করে নিতে চাইছে কেন্দ্র। সরকারি তথ্য অনুযায়ী এদেশে প্রতি বছর জমা হয় প্রায় ১৭,৫০,০০০ টন বৈদ্যুতিন বর্জ্য। এর মধ্যে আবার রয়েছে ৬০ কিলোটন ব্যবহৃত লিথিয়াম আয়ন ব্যাটারি। চলতি আর্থিক বছরের বাজেটে বাতিল বা ব্যবহৃত লিথিয়াম আয়ন ব্যাটারি আমদানির উপর শুল্ক বাতিল করে কেন্দ্র। Bureau report, live Bharat.